সূরা হাদিদ থেকে আমরা চারটা আয়াত শুনবো। চারটা আয়াতে আল্লাহ চারটা সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন চিত্র এঁকেছেন। ওই চার চিত্র মিলাই আল্লাহ একটা সিদ্ধান্ত জানাইছেন। এই চার চিত্র আর এই চার চিত্র থেকে আমরা সিদ্ধান্ত জেনে যদি এরকম অপরাধ থেকে নিজের জীবন থেকে দূর করে দিব, আর যদি কোনো গুণ যুক্ত করতে হয় গুণ যুক্ত করে বাড়ি চলে যাব ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চলেন তাহলে আমরা কোরআনের মধ্যে প্রবেশ করি। সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে একসাথে আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ও আমার প্রিয় রাসূল, ও আমার প্রিয় হাবিব, যখন ইমানদারদের কাছে আপনি ইমানের দাওয়াত নিয়ে আসলেন, ইমানদারদের কাছে দাওয়াত নিয়ে আসার পরে ওই ইমানদারদের প্রতি মক্কার বুকে কেমন অত্যাচার করা হয়েছিল আপনি দেখেছিলেন। আল্লাহ নবীকে বলছে, নবীর অন্তরটা বড় নরম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের খবর জানতেন, খাব্বাবের খবর জানতেন, খোবাইবের খবর জানতেন। কোনো একটা মানুষ যদি তার আপনজন হয় আর সে যদি শোনে তার কোনো আপনজনকে একটা কয়লার মতো করে আগুন জ্বলানো হয়েছে, জ্বলানোর পরে যখন পুরাটা জ্বলে উঠেছে ওইটা তখন জোর করে নিভাই দিছে, নিভাই দেওয়ার পরেও তার মধ্যে দাহ্য ক্ষমতা আছে, আর ওই দাহ্য ক্ষমতার কয়লার মধ্যে একটা জীবন্ত মানুষকে চার পাঁচজন মিলে জোর করে ধরে ঠেসে ধরে পিঠটাকে তার মধ্যে শোয়ায় দিয়েছে, আর বুকের মধ্যে একটা পাথর চাপায় দিয়েছে। কোন মানুষের মানবিক বোধ থাকলে এইটা তার জন্য সহ্য করা কঠিন, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়েছেন। নবীজির পক্ষ থেকে অনেক ধরনের প্রথম মুসলমান ছিলেন। প্রথম মুসলমান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম কিশোরদের মধ্যে মুসলমান হযরত আলী, প্রথম প্রৌঢ়দের মধ্য থেকে মুসলমান হযরত আবু বকর সিদ্দিক, কিন্তু প্রথম ফ্যামিলি নিয়ে মুসলমান হয়েছেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামীও মুসলমান হয়েছে, সন্তানও মুসলমান হয়েছে, নিজেও। এতে আবু জেহেলের বংশের বড় গা জ্বলে গেছে, ডেকে নিয়ে আসছে খানায় কাবার চত্বরে, তুমি ঈমান আনছো? হ্যাঁ। তোমার পরিবার? হ্যাঁ। সবগুলো ঈমান কেন আনছো তোমরা, এত বড় দুঃসাহস? হযরত সুমাইয়া এমন বাপের বেটি, আবু জেহেলের মুখের মধ্যে বলছেন, আমি আমার বাপেরটা স্বামীরটা খাই ঈমান আনছি, তোর বাপেরটা খাই ঈমান আনি নাই, কথা বাড়াবি না। আল্লাহু আকবার।
সহ্য হয় নাই আবু জাহেলের হাতের মধ্যে ছিল একটা বর্ষা, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে, নিক্ষেপ করে দিয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান ভেদ করে দিক থেকে ওদিক চলে গেছে। ইসলামের ইতিহাসে প্রথম মহিলা যিনি খানায় কাবার ওই হুদুদে হারামের ভিতরে শহীদ হয়ে গেছেন। নবীজির এইগুলা সহ্য হয় না, বড় কষ্ট। আল্লাহ বলছেন, হে আমার পয়গম্বর, আপনি এই দৃশ্যগুলা দেখেছেন, কিন্তু আজকে হাসরের দিনে আপনাকে ভিন্ন একটা চিত্র দেখানো হবে। চিত্র নম্বর 1, ভালো করে মাথার মধ্যে ঢোকান। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আপনি দেখতে পাবেন নবী দুনিয়ার বুকে কষ্ট করেছে, কিন্তু ইমানের পথ ছাড়ে নাই, কোরআনের পথ ছাড়ে নাই। বৃদ্ধ বয়স হয়ে গেছে, ছেলেরা উদ্যোগ নিয়ে নিয়ে কোরআন শেখানোর উদ্যোগ নিয়েছে। নানান অজুহাত ছিল কোরআন না শেখার, কিন্তু শেখার জন্য চেষ্টা করেছে, কষ্ট করেছে। আল্লাহ বলছেন ওই রকম ইমানদার পুরুষ আর ইমানদার নারীদেরকে দেখতে পাবেন নবী আপনি হাসরের দিনে তাদের সামনে থেকে আর ডান থেকে আল্লাহ এমন একটা আলো বের করে দিবেন, ওই আলোটা হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করতে লাগবে। যেই না আলো পেয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একদল ফেরেশতাকে তাদের কাছে পাঠিয়ে দিবেন। ফেরেশতারা যাওয়ার পরে বলবে, দৌড়াস না, ও আল্লাহর বান্দারা থাম। বলবে, হুজুর এই কথার দলিল কি? কোরআন বলছে ওয়াফিরুল মারু, ওই মানুষগুলা যারা দুনিয়ার বুকে কষ্ট পেয়েছিল, দুনিয়ার বুকে ইসলাম মানে নাই, তাদের বাপ মার কাছ থেকে যেরকম দূরে সরে যাবে, একজন আরেকজন থেকে আলাদা হয়ে যাবে, কেউ কারো হবে না। ঠিক একই রকম ভাবে যেই মানুষগুলা আলোওয়ালা হবে, ওই মানুষগুলার ব্যাপারে কোরআন বলছে ওয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, ওরা ওই আলো নিয়ে ডান হাতে আমল নামা নিয়ে দৌড়াতে দৌড়াতে পরিবারকে যেয়ে বলবে, দেখো দেখো আমার আল্লাহ আমার সাথে কি সুন্দর ব্যবহার করেছে। ফেরেশতারা বলবে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে তো আরো পার্ট আছে, বাকি আছে। কি বাকি আছে? আল্লাহ বলছেন, ফেরেশতারা নেমে বলবে, বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার রব্বুল আলামিন বলছেন, ফেরেশতা এসে বলবে, তোমাদের জন্য আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বুশরা, আনন্দের সংবাদ, তোমাদের জন্য আল্লাহ জান্নাত দিয়েছেন, যেই জান্নাতের পায়ের নিচ দিয়ে নহরমালা প্রবাহিত।
আর আল্লাহ তোমাদের জন্য জানাইছেন, ওই জান্নাতে একবার ঢুকলে আর আল্লাহ তোমাদেরকে বের করবেন না। আর আল্লাহ তোমাদেরকে বলে দিতে বলছেন, দুনিয়ায় আমার পরিবারের তিনজন থাকতো ইউরোপে, আমার দুই ছেলে থাকে আমেরিকায়, আগে মানুষের দোকানে কাজ করতাম, এখন নিজেই জমিওয়ালা, মনে করছি আমি বিরাট বড় সফল। আল্লাহ বলছেন এইগুলো একটাও সফলতার মানদণ্ড নয়। যে আলো পেয়ে যাবে জান্নাতের ঘোষণা পাবে, আর ফেরেশতারা বলবে আর জান্নাত থেকে বের হতে হবে না। আল্লাহ বলছেন এই আলোওয়ালা দল, আমি আল্লাহ বললাম এরাই হচ্ছে হাসরের দিনে সফল কাম। সুবহানাল্লাহ। এক নম্বর আয়াত শেষ। এক নম্বর চিত্র মাথার মধ্যে ঢুকায় নেন। ইমানদার পুরুষ আর ইমানদার নারী, তাদের আলো জান্নাতের দিকে তারা দৌড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল কাম বলে ঘোষণা করে দিবেন। এটা হচ্ছে এক নম্বর আয়াত। চারটা আয়াত বলবো, এবার চলেন দুই নম্বর আয়াতে। আমার আল্লাহ বলছেন যখন ইমানদারদের এরকম আলো, ওই একই ময়দানে নবী আপনি মাকামে মাহমুদে বসে আছেন, মাকামে মাহমুদ থেকে আপনি দেখতে পাচ্ছেন সবাইকে। ওই ময়দানে এবার দ্বিতীয় একটা চিত্র হবে। কি চিত্র? আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু নজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা রজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। আল্লাহ বলছেন যেই নয় ময়দানে ইমানদাররা আলো পেয়ে গেছে, ওই ময়দানে তখন মুনাফিক পুরুষ আর মুনাফিক নারীরা এসে হাজির হয়ে গেছে। মুনাফিক নারী আর মুনাফিক পুরুষ কাদেরকে বলে জানা আছে ভাই? আরবিতে মুনাফিক এই শব্দটা নাফাকুন শব্দ থেকে এসেছে। মূলদাতি হচ্ছে নুন ফা কফ। নাফাকুন মানে কে বলতে পারে? বলতে পারেন? নাফাক মানে হচ্ছে টানেল। টানেল পাহাড়ের নিচ দিয়ে গেছে, নদীর নিচ দিয়ে গেছে, সমুদ্রের নিচ দিয়ে গেছে। সাম্প্রতিক কক্সবাজার থেকে চট্টগ্রামের রাস্তায় বাংলাদেশে প্রথম টানেল হয়েছে, শুনছেন আপনারা? নফককে নফক কেন বলা হয়? মুজামুল ওয়াসিদের ভিতরে আসছে, নফকের দুইটা মুখ থাকে, একদিক থেকে ঢুকে আরেক দিক থেকে বের হয়, এটাই হচ্ছে টানেল। এই জন্য মুনাফেক বলা হয় যাদের উপরে এক চরিত্র, এদিকে এক চরিত্র, মুখ তাদের দুইটা, ভিতরে ভিতরে ইসলাম পছন্দ করে না, আল্লাহ আল্লাহ রসুলের বিধান ভালো লাগে না, ওলামায়ে কেরামকে পছন্দ হয় না, যারা দিন প্র্যাকটিস করে তাদেরকে ভালো লাগে না, কিন্তু উপরে উপরে মুসলমানদের সাথে তাল দিয়ে চলে। আছে কি না?
আপনি মাহফিল আয়োজন করার জন্য যাবেন, যাওয়ার পরে বলবেন ভাই অমুক তারিখে জলসা আমাদের, অমুক তারিখে আমাদের কোরআনের মাহফিল, কিছু সহযোগিতা করবেন নাকি? লাভ দুটো বলবে ধর 500 টাকা নিয়ে যা। আপনি মনে করছেন বাপরে বাপ, চাইতে দেরি দিতে দেরি নাই, কিন্তু আপনি যেই না বের হয়ে আসছেন সাথে সাথে উনি হ্যালো লাগায় জায়গা মতো। শুনলাম মাহফিল নাকি হবে, এত জলসা কিরে, এত মাহফিলকে দেখ তো কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, কোনোভাবে এটা বন্ধ করা যায় নাকি চেষ্টা করো তো। এদিকে দেয় 500, ওদিকে দেয় বাধা, এরকম লোক বোধহয় মৌলভীবাজারে না আছে। আমার আল্লাহ বলছেন ভালো করে শোনো, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা। ওই মুনাফিকরা বলবে ও ইমানদার ভাই একটু দাঁড়াও। ইমানদার তাকায় বলবে কি ব্যাপার, আমাকে আল্লাহ যে পাওয়ার দিছে আমি এখন জান্নাতের রাস্তায় দাঁড়াতে বললো কে রে, কে রে? আমাদের কোনো আলো নাই। কেন আলো নাই, কি জন্য দাঁড়াতে হবে? উনজুরুন একটু দাঁড়াও, নাক্তাবিস মিন নূরিকুম, তোমাদের আলো থেকে আমরা অল্প একটুখানি আলো নিব। কতটুকু? এই চাচা বলেন কতটুকু? সবাই বলেন কতটুকু? বলানোর উদ্দেশ্য আছে তো, অল্প একটু মানে কে? মুফাসসিররা ব্যাখ্যা করছেন আল ইকতিবাস মানাহা, এইটার মানে হচ্ছে এমন আলো যেই আলো থেকে আলো নিলে আলো কমে না, ওইটাকে বলা হয় ইকতিবাস। একজন মোম ধরাইছে, আরেকজনের ম্যাচ নাই, ও বলছে ভাই তোর মোমের থেকে আমি একটু মোম ধরাই নেব। ও মোম ধরাতে গেছে, ও বলছে খবরদার আমার মোমের থেকে মোম ধরাবি না, তুই যদি আমার মোমের থেকে মোম ধরাস আমার মোমের আলো কমে যাবে। কথা বলে কমে যাবে। আরবিতে বলা ইকতিবাস এইটা, যে আলো থেকে আলো নিলে আলো কমে না। ওরা বলবে দাঁড়াও, তোমাদের আলো থেকে আমরা একটু আলো নিব। ইমানদার বলবে কি বললে আলো নিবি মানে? ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, খবরদার ডিস্টার্ব করবে না, এই জায়গায় আলো কামাই করি নাই, এই আলো দুনিয়ার থেকে আনা লাগছে, অথবা আলো যদি নিতে চাও দুনিয়ায় চলে যাও, বেয়াদবি করবা না। আল্লাহু আকবার। উদাহরণ দেওয়ার জন্য বলি কেন তারা দুনিয়ায় যেতে বলবে। এই দেখেন আমার মোবাইল, মোবাইলের মধ্যে আলো জ্বলাইছি, দেখতে পাইছেন? যারা যারা দেখতে পান নাই হাত তোলেন, দেখতে পাইছেন সবাই? এবার জিজ্ঞাসা করব, বলেন এই আলোটা আসলে কোথাকার? মোবাইলের আলো কোথাকার? মোবাইলের। আসলে মোবাইলের আলো বলতেছেন, কিন্তু একটু হিসাব মিলালে বুঝবেন এটা মোবাইলের আলো না। আপনার মোবাইল যেই আলো নিচ্ছেন আপনি, এই আলোটা আপনার মোবাইলের 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। আপনার ব্যাটারি যেই না শেষ হয়ে গেছে, আমি মজা করে বলি, মাঝে মাঝে আমাদের প্রত্যেকের মোবাইল কান্নাকাটি করে, আপনাদের মোবাইল কান্নাকাটি করে নাকি? হঠাৎ করে বাজারে গেছে, যাওয়ার পরে দেখে মোবাইল কত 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 কত, কি রে?
তাকায় দেখে মোবাইলে 10%-এর নিচে চার্জ নেমে গেছে। চিন্তা করছে, হায় আল্লাহ, সারা রাত যে চার্জ দিয়ে রাখলাম কই গেল? বলছে, বেটা তুমি চার্জ দিছিলে, কিন্তু পাশে একটা সুইচ অন করা লাগবে সকেটের পাশে, ওই সুইচ তুমি অন করো নাই। হয় না এরকম? তার মানে আলো এখানে 5000 মিলি অ্যাম্পিয়ারের ঠিক আছে, কিন্তু এই আলো এখানে নাই। এই আলোর সাথে একটা ডাটা কেবল, ওটার শেষে একটা অ্যাডাপ্টার, ওইটা সকেটের মধ্যে লাগাইছেন। লাইন থেকে যে আলো আসছে, কারেন্ট আসছে, ওখান থেকে কারেন্ট নিয়ে এখানে জড়ো হয়েছে। যদিও দেখা যায় এখানকার আলো, কিন্তু এই আলো মোবাইলের নিজের আলো নয়, ঠিক কি না? ইরজি ওয়ারাকুম ফালতামিসু নূরা। মুনাফিকদেরকে বলবে এইখানে আলো নেওয়ার জায়গা নয়, আলো যদি নিতে চাও দুনিয়ায় চলে যাও। চিৎকার করে উত্তর দেন, হাসরের ময়দান থেকে কি দুনিয়ায় ফেরত আসা যাবে? দুইটা দৃশ্য শেষ। আল্লাহ বলছেন এবার 3 নম্বর দৃশ্য। প্রথম দৃশ্য ইমানদারদের আলো, দ্বিতীয় দৃশ্য মুনাফিকদের আলো নাই, আলো খোঁজে। কিন্তু তৃতীয় দৃশ্য এবার আল্লাহ বলছেন, যেই না তাদেরকে বলছে যাও দুনিয়ার থেকে আলো নিয়ে আসো, কিন্তু দুনিয়ায় তো আসা যাবে না। সাথে সাথে ওরা ইমানদারদেরকে ডিস্টার্ব করা শুরু করছে। এই ইমানদার ভাই একটু আলো দে ভাই, তোর এত আলো একটু দিলে কি হবে ভাই, একটু আলো দে ভাই। ইমানদার বলবে ভালো ঝামেলা তো, এই জায়গায় তো আমি ঝামেলা সহ্য করব না, দুনিয়ায় ডিস্টার্ব করছো, এখনো ডিস্টার্ব যদি করো, আল্লাহ বলছেন তোমার চিন্তা করতে হবে না। সাথে সাথে 3 নম্বর দৃশ্য সেখানে কায়েম হয়ে যাবে। আল্লাহ বলছেন ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইমানদার আর মুনাফিকদের মধ্যে একটা পর্দা ফেলে দিবেন। যেই না ইমানদার আর মুনাফিকদের মধ্যে পর্দা পড়ে যাবে, আল্লাহ বলছেন বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। ওই সাথে সাথে ওই পর্দার ভিতর দিকে যে ইমানদারেরা সেখানে তারা আরামে থাকবে, আর বাহির দিকে মুনাফিক যারা তাদের জন্য কষ্ট আর কষ্ট। আল্লাহ বলছেন কথা শোনা যাবে, দেখা যাবে, ইমানদারদের দিকে দরজার চাবিও থাকবে, কিন্তু ইমানদার খুলবে না। কিন্তু ইমানদারদেরকে ডিস্টার্ব করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক আর ইমানদারদেরকে একটা ভিজিবল পর্দা দিয়ে রব্বুল আলামিন আলাদা করে দিবেন। আল্লাহু আকবার। 3 নম্বর দৃশ্য শেষ। এবার চলেন 4 নম্বর আয়াতে, ভালো করে গভীর মনোযোগ দেন। ওই ইমানদারদের আলো আছে, মুনাফিকদের আলো নাই। ডিস্টার্ব বেশি করার কারণে মধ্যে দিয়ে পর্দা পড়ে গেছে। এইটার পরে তো এখন ইমানদারদের থেকে আলাদা হয়ে বিরাট কষ্ট এখন মুনাফিকদের, তাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে সেই জায়গায়। আর ইমানদাররা যে আরামে আছে সেটাও দেখা যায়। আল্লাহ বলছেন সাথে সাথে ওই ময়দানে যত মুনাফিকের দল আছে সবগুলা ওই যে ইমানদার রাজার ভিতরে আছে ওই পর্দার সামনে কাতার দিয়ে কাতার দিয়ে দাঁড়ায় যাবে। আল্লাহ বলছেন সবগুলা যখন দাঁড়াবে, দাঁড়ানোর পরে সব মুনাফিকেরা সমস্বরে একযোগে ইমানদারদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিবে।
আল্লাহ কোরআনে বলছেন, তারা বলতে শুরু করবে ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। সব মুনাফিকরা একসাথে ইমানদারদেরকে বলবে, তোমাদের কাছে একটু আলো চাইলাম, আলো তো দিলাই না, উল্টা বললা দুনিয়ায় চলে যাও, দুনিয়ায় তো যাওয়া যাবে না জানি, একটু বেশি ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব করার কারণে সাথে সাথে তোমাদের মধ্যে পর্দা পড়ে গেল, বাহির দিকে আমাদের কষ্ট, ভিতরে তোমাদের আরাম। এখন তোমাদের এই যে আচরণ আমাদের সাথে করলে, এই কারণে তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, তোমরা কি আমাদেরকে চেনো না? আমরা তোমরা কি দুনিয়াতে একসাথে ছিলাম না? ইমানদারদের কাছে মুনাফিকরা জিজ্ঞাসা করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কথা জিজ্ঞাসা করার সাথে সাথে সকল ইমানদার তাদেরকে কি উত্তর দিবে জানো নাকি? তারা বলবে ক্বালু বালা, বলো কি চিনব না মানে? আমার আল্লাহ তোমাকে তোমাদের বাপ দাদার 14 গোষ্ঠী সহ আমাদেরকে চিনাইছেন, মনে করছো না চিনে এরকম করতেছি, চিনে এরকম করা হচ্ছে। আল্লাহু আকবার। এরপরে আয়াত নাই, কিন্তু ভাবটা বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে আলো দিলেন, কথা শুনতেছেন আপনারা? মুনাফিকদের আলো নাই, কিন্তু ইমানদারদের কাছে আলো খোঁজে। 3 নম্বরে বেশি ডিস্টার্ব করার জন্য মধ্যে দিয়ে পর্দা পড়ে গেল। 4 নম্বরে ইমানদারদের কাছে এসে বলল, যে আচরণ করতেছো, আমরা তোমরা কি দুনিয়ায় একসাথে চলতাম না? এক লিডারের পিছে দৌড়াইছে, একই মসজিদে নামাজ পড়ছে, একই এলাকায় বসবাস করছে, চেনো কিনা? ইমানদার বলছে হ্যাঁ চেনে। এখন তারা বলতেছে তাহলে চেনোই যেহেতু, তাহলে একটু আলো দিলে সমস্যা কোথায়? আমরা কি অচেনা লোক নাকি? আমার আল্লাহ এবার বলতেছেন মুনাফিকদেরকে ওই ময়দানে ইমানদাররা এবার জবাব দেওয়া শুরু করবে। ইমানদারদের মুখ দিয়ে আল্লাহ ওই দিন মুনাফিকদেরকে জানাবেন, দুনিয়ার বুকে মৌলিকভাবে 4টা অপরাধ থাকার কারণে তোমরা আমরা একসাথে থাকার পরেও তোমরা দুনিয়ায় আলো পাও নাই। তোমাদের মধ্যে মূলত অপরাধ ছিল 4টা। দুনিয়ায় মুনাফিকদের অপরাধ কয়টা? হয় নাই? জোরে বলেন কয়টা? হাত নিচের দিকে নামান, রেডি করেন, হাত এরকম করে। আমি যেই না জিজ্ঞাসা করব মুনাফিকদের অপরাধ কয়টা, হাত তুলে বলতে হবে 4টা। মুনাফিকদের অপরাধ কয়টা? ওই যে লাল রঙের শাল পরে দাঁড়ায় আছেন পিছনে, কি সমস্যা আপনার? আরে দাঁড়ায় শোনেন, কিন্তু হাত বাইর করা লাগবে। মুনাফিকদের দুনিয়াতে অপরাধ কয়টা? হাত নামান আবার একসাথে, কয়টা? বলবেন হুজুর কি শুরু হলো, খালি হাত তোলো, হাত নামাও, হাত নামান। কি জন্য জানেন? আমাদের অধিকাংশ ওয়াজ এখন এরকম হয়েছে, বাড়িতে যাওয়ার পরে বলবে একটা বক্তার ছিল ফাটায় ফেলাইছে, বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলে তা বলতে পারবো না। তো ফাটালোটা কি? এই জন্য আমরা বেশিরভাগ ওয়াজ বাড়িতে নিয়ে যেতে পারি না। আজকের আলোচনা যেন বাড়িতে যায় এই জন্য একটু কষ্ট দিচ্ছে, রাগ করতেছেন না তো ভাই? তাহলে মুনাফিকদের অপরাধ কয়টা? এবার ইমানদাররা বলতে শুরু করবে, খেয়াল করেন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাথে সাথে তারা বলবে ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাথে সাথে মুনাফিকদেরকে ইমানদাররা উত্তর দিবে, আজকের দিনে এত আলো থাকার পরেও তোমাদেরকে যে আলো দিতে পারছি না তার কারণ জানো কি? ইমানদাররা বলবে তোমাদের এক নম্বর অপরাধ ছিল দুনিয়াতে ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, দুনিয়ায় থাকা অবস্থায় তোমরা দুনিয়াতে নিজেরা নিজেদেরকে এমন পরীক্ষায় ফেলেছিলে যেই পরীক্ষা আল্লাহ তোমাদেরকে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, এই পরীক্ষা রব্বুল আলামিন দেয় নাই, তুমি নিজেই নিজেকে ফেলেছিলে। এই পরীক্ষায় পড়ে কিন্তু তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আলো হারায়া মুনাফিকের দলে তোমার নাম লেখাইছিলে। অনেক ভিআইপি মুসলমান আছে, বাবারে বাবা, ভোট আসলে এক ওয়াক্তের নামাজ প্রয়োজনে তিনবার পড়বে, মাথার মধ্যে টুপি, ভক্কর চক্কর ভাব, সারা জীবন সিনেমা করে বেড়াইছে, কেমনে প্রেম প্রীত করা লাগবে, কেমনে দুই নম্বরই করা লাগবে, ওইগুলা ভুলে যায়। এখন দাড়ি টুপি নিয়ে বলছে আমি আপনাদের সেবা করতে চাই। আছে না? তোমার চরিত্র মানুষ জানে, তোমার থেকে বড় মুনাফেক আর ধর্ম ব্যবসায়ী কেউ নাই। আমার আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, এই পরীক্ষা তো আল্লাহ তোমাকে দিয়েছিলেন না, কেন তুমি খারাপের সাথে মিশলে, কেন তুমি ওই জায়গায় গেলে? 10টা বন্ধুর সাথে এক জায়গায় যাও, যাওয়ার পরে মোবাইল নিয়ে যখন কথা হয়, মহিলা ছাড়া কথা হয় না, মহিলাদের চেহারা ছাড়া কথা হয় না, বাজে কথা ছাড়া কথা হয় না, তুমি কেন তার সাথে মিশলে? আল্লাহ তোমাকে তো এই দায়িত্ব দেয় নাই। সাবধান ও যুবক, তোমাদের কাছে করজোরে বিনোদন করে গেলাম, নিবেদন করে গেলাম, তুমি যদি খারাপ বন্ধুর সাথে মিশো তাহলে তোমারও পরিণতি কিন্তু এইটা হতে পারে। তুমি বড় গলায় বলতে পারো, হুজুর এলাকার ছেলে পেলেকে গরম করার দরকার নাই, আমি এখন ক্লাস 9-এ পড়ি, এই তো ক্লাস 10, 10টার পরে আমি তো আর এদিকে থাকবোই না, ঢাকার কলেজে চলে যাবো। এক বছর, তুমি জানো না ভাই, এই এক বছরে তোমার জীবনে এমন পরিবর্তন হতে পারে, তুমি সারা জীবনের জন্য হেদায়েতের রাস্তা থেকে দূরে চলে যেতে পারো, ঠিক কি না?
দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সময় মুনাফিকরা বলতে শুরু করবে, গভীর মনোযোগে বুঝেন, ইমানদারদের কাছে আলো চাইলো আর ইমানদাররা তাদেরকে উত্তর দিবে, তোমাদের দুই নম্বর অপরাধ ছিল ওয়াতারাব্বাসতুম, তোমরা দুনিয়ার বুকে আল্লাহর দিকে আসার ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা করেছিলে, আল্লাহর দিকে আসার ক্ষেত্রে অপেক্ষার প্রহর গুনিয়েছিলে। কেউ আল্লাহর দিকে ডাকলে নানান অজুহাত দিয়া দিয়া তোমরা শুধু অপেক্ষা করেছো। এইরকম চরিত্রের মধ্যে বলতে হবে না, আমি আপনি আমরা সবাই কম বেশি আছি, ঠিক না? দুই নম্বরে তাহলে ওয়াতারাব্বাসতুম, আল্লাহর দিকে শুনবো আর ফেরত আসবো, রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এতদিন ধরে যে শুনলেন নবীর দাড়িটা ছেড়ে দেওয়া লাগবে, ছাড়েন না কেন? কি সমস্যা ভাই, বিয়ার একটা করবেন নাকি? আমি তো ফতুয়া দিয়েছি, যেই বউ আপনাকে বলবে তোমাকে দাড়ি রাখলে আমি স্মার্ট লাগে, দাড়ি রাখা স্বামী আমার পছন্দ না, ওই বউকে কিছুদিন সময় দিতে হবে শুধরানোর জন্য। যদি না শুধরায় তাহলে ওই বউকে আপনার বাড়ির থেকে বিদায় করা আপনার জন্য দায়িত্ব। বেটা নবীর সুন্নত কেউ পারে না পালন করতে, ওয়াজাহাত থাকতে পারে, তার কারণ থাকতে পারে, কিন্তু একজন নবীর সুন্নতকে আনস্মার্ট বলবে মানে তার ঈমান চলে যাবে। বারবার বললে তার ঈমান থাকবে না। তাহলে যেই বউ আপনার দাড়ি পছন্দ করে না, ওই বউই দরকার নাই, ঠিক না? আগে খবর নিবেন বিয়ে করার সময়। এই যুবকেরা খবর নিবে যে আমি বিয়ে করতে যাচ্ছি, আমার এত বড় দাড়ি, আমার বউকে বলে দাও এই দাড়ি এরকমই থাকবে না, আরো বড় হবে, কিন্তু রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপে বিদায় হন, ঠিক আছে তো? তার জন্য আগে দাড়ি রাখা লাগবে না, খালি ঠিক বলা লাগবে। আজকের থেকে নিয়ত করেন নবীর এই সুন্নতের বিশাল দাম, আমি আর দাড়ি কাটবো না। রাজি আছেন? ভাইরে এমনি বলি নাই কথা, এমনি বলি না, এমনি বলি না। আই হুজুর যদি ওসিয়ত করে যান যে আমি মারা যাওয়ার পর আমার মাথার মধ্যে একটু পাগড়ি পরায় লম্বা জুব্বা পরে কবর দিবেন, দিবেন আপনারা? কেন দিবেন না? আপনাদের মন এত খারাপ কেন? বলে হুজুর এগুলো কথা বলেন না, কবরে যাওয়ার ড্রেস আছে, সুতরাং কেউ জুব্বা পরে আর পাগড়ি পরে যেতে চাইলেই তাকে আমরা দিতে পারি না। এইটা বলার উদ্দেশ্য, কবরে কোনো সুন্নত যায় না, একমাত্র দায়েমি সুন্নতি যাবে, ছেলেদের সাথে দাড়িটা চলে যায়। আর যখন জিজ্ঞাসা করা হবে মান নাবিয়ুকা আও মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিকা, যেই ব্যক্তিকে কবরে দেখানো হচ্ছে এই তোমার নবীকে অথবা এই ব্যক্তিটাকে, আল্লাহর নবীকে দাড়িওয়ালা দেখবেন, আর তার উম্মত ভণ্ডামি করে 25 বছর 30 বছর 40 বছর দাড়ি রাখে নাই, তাহলে ওই দিন যাওয়ার পরে কি নবীর পরিচয় দেওয়া যাবে?
দাড়ি কাটবেন না রাখবেন, নাকি তারাব্বাস্তুমের দলে ঢুকবেন? রাখবো নি, বিয়েটা করে নেই, বাচ্চা একটা হয়ে নে, মেয়ের বিয়ে দিয়ে দেই, তারপরে না আজকের থেকে। আল্লাহ কবুল করেন। প্রিয় ভাইরা, 2 নম্বর চলে গেছে মুনাফিকদের ওই দিন বিপদে পড়ার কারণ কয়টা? এই হাত ওঠে নাই, ভুলে গেছেন সবাই। কয়টা? আবার হাত নামান, কয়টা? বলে ফেলছি কয়টা, বাকি আছে কয়টা? চলবে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমানদাররা সাথে সাথে তাদেরকে বলতে শুরু করবে, ওয়ারতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জা আমরুল্লাহি ওয়া গররাকুম বিল্লাহিল গরুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর কারণ বড় ভয়াবহ কারণ, ইমানদারদেরকে ওই মুনাফিকদেরকে ইমানদাররা বলবে, ও ভাইরা, আলো দেওয়ার কোনো সুযোগ নাই দুনিয়াতে, তোমরা তো আল্লাহর বিধানে সন্দেহ করেছিলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, আলো তো ওই দিন চাবা, কিন্তু ইমানদাররা যে বলবে ইরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা, আলো এই দেখার নয়, আলো দুনিয়ার থেকে কামাই করার আশা লাগছে, তোমার আচরণে প্রমাণ ছিল তুমি ইসলামের বিধান পছন্দ করো না, ঠিক না? আরো এক দল আছে, এর থেকে এক ধাপা গায়ে, নামাজের ইসলাম ভাল লাগে, রোজার ইসলাম ভাল লাগে, কিন্তু আপনি যেই না বলবেন সমাজটাও আল্লাহর বিধান দিয়ে চলুক, চুরি করলে চোরের বিধানটাও আল্লাহর বিধান অনুযায়ী হোক, আমাদের সংসদটাও আল্লাহর বিধান দিয়ে চলুক, অর্থনীতিটা আল্লাহর হিসাব মতো চলুক, ওরা তখন বলবে সব চললেও ওইগুলা চলে না, লাগে না, এরা হচ্ছে আর কিছু না হলেও টাটকা মুনাফিক। বলে এতক্ষণ সাইফুল্লাহ ভাইকে মনে করছিলাম কোনো দলের না, এই দেখেই দাওয়াত দিছিলাম, এখন তো দেখি এইটাও দলের, তাই না? আমি এই প্রচলিত দলের নয়, আমার দল হচ্ছে হেজবুল্লাহ। আল্লাহ নিজে বলছেন যারা আল্লাহর পক্ষে কথা বলবে তারা আল্লাহর দলের। আর আল্লাহ বলছেন দুনিয়ার মানুষকে ভয় করার দরকার নাই, সত্যি সত্যি হৃদয় থেকে আল্লাহর কথা বললে আল্লাহ তার দলকে বিজয়ী করবেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর অপরাধ, এটা শেষ আলোচনা। 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার বুকে তোমরা যা আলো হারাইছিলে তোমাদের আরেকটা কারণ ছিল, ওয়ারতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। আমার আল্লাহ বলছেন, দুনিয়ার বুকে আল্লাহর বিধানের কথা যখন বলা হতো তাদের কাছে, তাদের চোখের মধ্যে শয়তান এমন ভাবে মরীচিকা লাগাই দিয়েছিল, আল্লাহ থেকে এমন ভাবে গাফেল বানায় দিয়েছিল, ওরা খালি আল্লাহর বিধানের সমস্যা খুঁজে বের করত। দাড়ি রাখো না কেন, এখনো বয়স হয় নাই, এই পর্দা করো না কেন, এতগুলা মা বোন আসছেন, এবার মা বোন যেটা বুড়া হয়ে গেছে উনি হাত মোজা পা মোজা কিন্তু ইয়াং একটা নিয়ে আসছে, ওইটার এসছে মশারির কাপড় পরে, কি ব্যাপার? বলে আমিও বিয়ের পরে পর্দা ধরছি, এই জন্য আগে পর্দা করাই না। যত দোষ খালি ছেলে মানুষের, তাকালি কেন, তুমি যে খুলে আসছো তোমার দোষ নাই, খালি ছেলে মানুষের দোষ দিলে হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মানুষগুলার 4 নম্বর অপরাধ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে শয়তানের দেওয়া চোখ তার উপরে এমন ভাবে বিজয়ী হয়ে গিয়েছিল, এমন ভাবে দুনিয়ার পিছে যে ছুটেছে, দুনিয়ার পিছে ছুটার কারণে আল্লাহর বিধানে সমস্যা খুঁজে বের করত, আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহ বলছেন এই ভুলে থাকা অবস্থায় তার মৃত্যু চলে আসছে, আর মৃত্যু যদি অবস্থায় আসে মোনাফেকের মৃত্যু হয়ে গেছে। দেখতে মুসলমানের ঘরে জন্ম, দাড়ি টুপিও আছে তার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আচরণগুলার কারণে তার নসিবে তখন ইমানের মৃত্যু দেন নাই, মুনাফেক হয়ে যাবে। আমি এই জন্য বলে থাকি, আসলে সমস্যা আল্লাহর বিধানে নয়, সমস্যা হচ্ছে আপনার আমার চোখ আর অন্তরে, ঠিক কি না?